সুকান্ত, এর আগে যেমনটা তুমি গ্রামবাসীদের সঙ্গে কথা বলছিলে, তারা একাধিক অভিযোগ করছিলেন, তারা স্থানীয় প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা পাননি, এখন তারা কি করবেন?
দেখো, পুকুর পাড়াতে যেখানে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, ঠিক যে জমির উপর আমরা দাঁড়িয়ে রয়েছি এক বিঘারও ওপরে এই জমিতে কিন্তু আগে ছিল পুকুর। সেই পুকুরের মালিকের কাছ থেকে কার্যত নামমাত্র দামে জবরদখল করেছিলেন, এমনটাই কিন্তু অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। এবং তাদের যেটা অভিযোগ যে এক থেকে দেড় বছর আগে এই পুকুর বুঝিয়ে এখানে একটি বেসরকারি স্কুলের পরিকাঠামো তৈরি করা হয়েছিল শিবপ্রসাদের মাধ্যমে। এবং সেই যে পরিকাঠামো তুমি দেখতে পাচ্ছ, এখনো বেশিরভাগ অংশই তা কিন্তু তৈরি হয়ে গিয়েছিল, আর কিছুদিনের মধ্যে সেই স্কুলও শুরু হয়ে যেত। এখানেও কার্যত জনরোষের জনরোষে জনরোষের জেরে তা কিন্তু ভাঙচুর করা হয়। একাধিক প্রপার্টি এখানে কিন্তু পুরোপুরি ভেঙে দেওয়া হয়েছে। এবং এইখানে একেবারে তুমি দেখতে পাচ্ছ বাঁশের বেড়া দিয়ে এখানে এই স্কুল তৈরি হয়েছিল, যেখানে স্থানীয় কিছু যারা যারা গৃহশিক্ষকতা করেন তাদেরকে জোর দেওয়া হয়েছিল যে যাতে এই স্কুলে এসে তারা পড়াশোনা করান। এবং গতকাল দুপুর থেকে যে জনরোষ কার্যত মানে তৈরি হচ্ছিল বা জমছিল তা কার্যত একেবারে ফেটে পড়ে রাত্রে। এবং একের পর এক যে সমস্ত জমি জবরদখল করেছিলেন শিবপ্রসাদ তা কিন্তু ভাঙচুর করা হয়। এই স্কুলেরও তুমি দেখছো একাংশ ভেঙে দেওয়া হয়েছে, আশপাশ পুরোটা যে ব্যারিকেড করে দেওয়া হয়েছিল সেই ব্যারিকেডও কার্যত কিন্তু ভেঙে দেওয়া হয়। এবং সব মিলিয়ে যেটা স্থানীয় বাসিন্দাদের অভিযোগ যে জমি জবরদখল করা হয়েছে, যখনই প্রতিবাদ করা হয় তখনই কিন্তু কুড়ুলের বাট দিয়ে মারধর করা হয়, একেবারে স্থানীয় পার্টি অফিসে নিয়ে গিয়ে তাদেরকে মারধর করা হতো। এবং থানা থেকে ঢিলছোড়া দূরত্বে এই এই জায়গাটি রয়েছে। বারবার পুলিশের কাছে অভিযোগ জানিয়েও কিন্তু কোনো রকম সুরাহা হয়নি। এবং সেই কারণে এই জনরোষ কার্যত একটা পাহাড় প্রমাণ একটা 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 আকার নেয়। এবং তারপরে কিন্তু একের পর এক যে সম্পত্তি যা কোনোটা পুকুর ভরাট করে যা করা হয়েছিল, কোনোটা জমি দখল করে করা হয়েছিল, তা কিন্তু একের পর এক ভাঙা হয়। ক্যামেরা সঞ্জয় চট্টোপাধ্যায়কে দেখানোর চেষ্টা করতে দেখতে পাচ্ছ আশপাশে যে সমস্ত কাঠামো তৈরি করা হয়েছিল কাঠের, সবই কিন্তু কার্যত ভেঙে দেওয়া হয়েছে। এবং যেটা বললাম, এই যে জায়গাতে আমরা দাঁড়িয়ে রয়েছি এটি আগে পুকুর ছিল, কার্যত এই জমিকে জবরদখল করা হয় নামমাত্র দামে এটি কিনে এখানেই কার্যত একটি বেসরকারি স্কুল তৈরি পরিকল্পনা ছিল, যা এই মুহূর্তে কিন্তু একাংশ কার্যত গুড়িয়ে দেওয়া হয়েছে স্থানীয় বাসিন্দাদের মাধ্যমে। এবং মানুষজনের যেটা অভিযোগ যে বারবার প্রশাসন এবং পুলিশের কাছে বারবার এই অভিযোগ জানিয়েও কোনো রকম সুরাহা পাননি। এবং তার জেরেই কিন্তু গতকালকে দুপুর থেকে যে এই জনরোষ কার্যত একটা বিরাট আকার নেয়।
একেবারে সুকান্ত, তুমি আমাদের সঙ্গে থাকো। Sandeshkhali র গ্রামবাসীরা তারা একাধিক বিস্ফোরক অভিযোগ করছেন। তারা বলছেন যে পথ চলার রাস্তা নেই এবং তাদের যে চলাচলের রাস্তা তা কেটে ভেড়ি তৈরি করা হয়েছে, ঘরে ঘরে পানীয় জল নেই, জলের পাইপ কেটে ঢুকছে নোনা জল। প্রতিবাদ করলে মহিলাদের বলা হয়েছে যে সাদা শাড়ি পরতে হবে এবং তৃণমূলের কর্মী সমর্থকদের ঘিরে গতকাল তারা বিক্ষোভ দেখান এবং আজও ফুঁসছে Sandeshkhali, ফুঁসছেন স্থানীয়রা। তাদের সঙ্গে কথা বলেছেন আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ।
গ্রাম বাসিন্দারা আমার সঙ্গে রয়েছেন এবং তারা যে বিষয়টা বলছেন, এই পরিস্থিতি হতো না যদি পুলিশ প্রশাসন তাদের সঙ্গে প্রথম থেকে থাকতো। এবং এই যে জায়গায় গ্রাম বাসিন্দারা তারা আজকে রাস্তায় নেমেছেন, আমার সহকর্মী প্রীতমকে দেখাতে বলবো, তারা কিন্তু যে অভিযোগ করছেন সেই অভিযোগের তালিকা বা পাহাড়, সেটা পাহাড় সমান অভিযোগ। আমি যদি বলি যে অভিযোগটা কি আপনাদের এবং আজকে রাস্তায় নামতে বাধ্য হলেন কেন?
আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে, সেই কারণেই আমরা নামতে বাধ্য হয়েছি। আমাদের শারীরিক, মানসিক, আর্থিক সমস্ত দিক থেকেই আমাদের মেরে দিয়েছে। আমাদের যাওয়ার রাস্তাটুকু আমাদের কেটে নিয়ে ভেরি করেছে। এইটা এটা কংক্রিটের রাস্তা ছিল, দেখুন দেখুন কংক্রিটের রাস্তা ছিল, এটা আমাদের কংক্রিটের রাস্তা ছিল, পুরোটা জয়েন্ট ছিল, এখান থেকে মানুষ যাতায়াত করতো। সেই ভেরিটা করা শিবু হাজরা, উত্তম সর্দার
কে? অর্থাৎ এই যে রাস্তা, এটা হচ্ছে কংক্রিটের রাস্তা, এখান থেকে যাতায়াত করার মতো রাস্তা, সেই রাস্তা এখান থেকে দেখছি মাঝখানটা কাটা।
তুলে নিয়ে ভেরি করেছে, মাছের ভেরি, মাছের ভেরি করেছে।
বাচ্চাদেরকে পঙ্গু করে রেখে দিয়েছে মাঠটাকে।
আচ্ছা, আমরা সাধারণ মানুষ জল খেতে পাই না, আমাদের এখানে জলের মানে সমস্যা, সব পুরো লাইনটা লাইন কেটে দিয়েছে। আর ওনার ভেরিতে উনি মিষ্টি জল ফেলছেন, কিন্তু আমরা সাধারণ মানুষ একটু জল পাই না।
তা আপনারা এর আগে বলেননি প্রতিবাদ?
প্রতিবাদ বললাম তো, প্রতিবাদ করলে কোদালের মাঠ, এটাই তো কথা, এছাড়া কোনো কথা নেই, কোনো কথা নেই। প্রতিবাদ করলেই মার।
আর ওই বাচ্চাদের খেলার মাঠটাকে।
উত্তম সর্দার, শিবু হাজরা, সমস্তটাই ওই সাধন শেখের কথাতেই এগুলো হয়। ওনার গুন্ডা বাহিনী আছে, আমাদের স্বামী সন্তান সবাইকে তুলে নিয়ে গিয়ে বেকদম মারধর হতো।
আমাদের মারধর করেছে, গেলে আমাদের দোকান থাকলে, কারণ ব্যবসা থাকলে তার তালা মেরে দেবে দোকানে, দোকান ভাঙচুর করে দেবে।